দেখুন এখানে প্রতিটা সুজির পাঁপড় কত সুন্দর করে উঠছে, শুধু দেখুন। এই দেখুন চারিদিকটা শুধু একটু ছাড়িয়ে নিতে হবে। আর দেখে নিন, দেখুন কতটা সুন্দর আর কতটা পাতলা হয়েছে। দেখুন মাত্র সুজি দিয়েই পাঁপড়গুলো তৈরি হচ্ছে, দেখেছেন? দেখুন প্রতিটা পাঁপড় প্রতিটা পাঁপড় দারুণ উঠছে, একটাও কিন্তু মিস যাচ্ছে না বা ছিঁড়ছে না। দেখে নিন, দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন, দেখেছেন? হাতে দিলে দেখুন গুঁড়ো হয়ে যাচ্ছে, দেখেছেন কতটা সুন্দর। কিভাবে এই রেসিপিটা বানিয়েছি চলুন শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি Poribar Hessel আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আপনাদের দেখাবো খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে সুজির পাঁপড় বানানো যায়। একদম খাস্তা মজমজা হবে এই পাঁপড়টা বানালে ছোটো থেকে বড়রা কিন্তু খুব ভালোবেসেই খাবে। কিভাবে এই রেসিপি রেসিপিটা বানায় আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আশা করি কিন্তু আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বন্ধুদের সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। চলুন তবে শুরু করা যাক। দেখুন এখানে সুজির পাঁপড় বানানোর জন্য এখানে একটা আমি পাত্র নিয়ে নিয়েছি, আর এখানে দেখুন একটা সুজির প্যাকেট নিয়েছি। এটা হচ্ছে ওজনে দুশো গ্রাম। এবার এই সুজিটা আমি এই সুজিটা এবার এই জায়গার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর ওই সুজির মধ্যে দেখুন আমি হাফ বাটি, ছোটো একটা হাফ বাটির আঠা দিচ্ছি। এবারে সুজি আর আঠাটা একটু আমি জল দিয়ে পাঁচ মিনিটের মতন একটু ভিজিয়ে রাখবো।
একদম জল ভরে দিলুম।
দেখুন একটু মাখিয়ে নিয়েছি, নিয়ে এবারে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। দশ মিনিট পরে আপনাদের সুজির পাঁপড়টা আমি দেখাবো। দেখুন এখানে সুজি আর আঠাটা মাখিয়ে নিয়েছি, এবার দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন এখানে সুজিটা দশ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। দেখুন ফুলে কতটা একদম ঘন হয়ে গেছে, দেখেছেন? এবারে সুজিটা এক সাইডে রেখে দেখুন এদিকে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার ওই বোলের মধ্যে সুজিটা ঢেলে আমি একটু পেস্ট করে নিয়ে আসবো। দেখুন সম্পূর্ণ সুজিটা ঢেলে নিয়েছি। এবার সুজিটা যেহেতু অনেকটা গাঢ় হয়ে আছে, এবার এই সুজির মধ্যে খানিকটা জল দেব, দিয়ে এবার ঢাকা দিয়ে একটা মিহিত পেস্ট করে নিয়ে আসবো। দেখুন সুজিটা একদম আমি পেস্ট করে নিয়ে এসেছি, দেখে নিন। দেখেছেন কতটা সুন্দর, যেহেতু সুজিটা কিন্তু একটু দানা দানা ভাব থাকে, তার জন্য এরকম পেস্ট করে নিয়ে এলে একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে যাবে। এবারে এই পেস্টটা ঢেলে নেবো একটা জায়গায়। তার জন্য দেখুন ওই বাটিটাই নিয়েছি, ওই বাটির মধ্যে পেস্টটা আমি ঢেলে নিচ্ছি।
দেখুন সুজির পেস্টটা আমি ঢেলে নিয়েছি। দেখুন এখনও কিন্তু অনেকটাই ঘন আছে। এবারে মিক্সিং জার ধুয়ে আমি খানিকটা কিন্তু জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কোনো জলের মাপ মানে মাপ মতন দিতে হবে ঠিক তা নয়, এটা কিন্তু একটু পাতলা একটা ব্যাটার তৈরি করে নিলে হয়ে যাবে। দেখুন এই সুজির ব্যাটারের মধ্যে এবার আমি কিছু মশলা দেবো। প্রথমে দেবো স্বাদ মতন লবণ। লবণটা একটু কম, মানে পরিমাণ থেকে একটু কম দিতে হবে, যেহেতু পাঁপড় তো শুকনো হলে লবণ বেশি লাগে, তাই একটু স্বাদ স্বাদ মতন দিলাম লবণ। এখান থেকে কিছুটা দিচ্ছি কারি পাতা কুচি। এখানে দেখুন দু তিনটে শুকনো লঙ্কা আমি কুচিয়ে নিয়েছিলাম নিয়েছি সেটাও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলেন ঝালটা দিতে পারেন, নাও পারেন। আর দেবো এক চামচের মতন জোয়ান। এবার সবকটি উপকরণ দিয়ে ভালো করে একটু আমি ফেটে নেব। তার জন্য এখানে একটা হুইস্ক নিয়ে নিয়েছি, দিয়েছি হুইস্কের সাহায্যে আমি ভালো করে একটু ফেটে নিচ্ছি। যেহেতু এখানে কিন্তু আমি কোনো পাঁপড় খার বা খাবার সোডা দিইনি, শুধু লবণ দিয়েই কিন্তু আমি পাঁপড়টা তৈরি করব। দেখবেন একদম মচমচে একদম পাঁপড়টা তৈরি হবে। আর আপনারা কিন্তু এরমভাবে পাঁপড় তৈরি করে সারা বছর কিন্তু সংরক্ষণ করেও রাখতে পারবেন। দেখুন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার ব্যাটারটা দেখে আপনারা বুঝতে পারছেন যে কত কীরকম রেখেছি, আপনাদেরকে বললে আমি বোঝাতে পারবো না, ঠিক আপনারা দেখে কিন্তু বুঝে নিতে পারবেন। দেখুন ঠিক এরকম ব্যাটারটা আমায় রেখে দিতে হবে। দেখুন চিক কাটলে দেখুন ঠিক পড়ছে না, ঠিক এরকমই একটা খুব ঘন নয় আবার খুব পাতলা নয়, এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। দেখুন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার এদিকে আমি দুটো প্লেট নিয়ে নিয়েছি। এবার এই প্লেটের মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নেব দুটো প্লেটে। দেখুন তেল মাখানো হয়ে গেছে। এবারে এটার থেকে খানিকটা করে ব্যাটার নেব। দেখুন এই অল্প করে নিচ্ছি। দেখুন এবারে চারিদিকটা একটু দেখেছেন এরকম করে দিয়ে দিলাম। দেখুন আগে থেকে কিন্তু আমি হাঁড়িতে উনানে জল বসিয়ে দিয়েছি, জলটা আমার গরম হয়ে গেছে। এবারে এই ব্যাটারটা দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দেবো। দু সেকেন্ডের মতন কিন্তু ভাপানো হয়ে যাবে। দেখুন এই ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এবারে ভাপিয়ে নিই। এখানে দেখুন দু সেকেন্ডও লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু দেখুন ভাপানো হয়ে যায়, দেখেছেন। এবার আমি নামিয়ে নেব। আমি আমি ঠান্ডা করতে দিয়েছি। এবার আর একটা প্লেট আমি কিন্তু একইভাবে রেডি করে নিয়েছি, এবার বসিয়ে দেবো। আবার কিন্তু আমি উনানে বসিয়ে দিচ্ছি, দিয়ে এবারে হাঁড়ির মধ্যে দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো।
এইভাবে কিন্তু আমি প্রতিটা পাঁপড় আমি কিন্তু ভাপিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঠান্ডা করে নিচ্ছি, নিয়ে এবার এই দেখুন এখানে একটা চামচ নিয়েছি। এবার এই চারিদিকটা একটু ছাড়িয়ে নেব। খুব সহজে কিন্তু পাঁপড়গুলো উঠে যাবে। দেখেছেন আর কতটা পাতলা হয়েছে দেখে নিন। এবার এই সাইড থেকে একটুখানি এরকম চাপ দিলে দেখুন পাঁপড়গুলো আপনা আপনি হতে কত সুন্দর উঠছে, দেখেছেন? দেখুন, দেখে নিন কতটা পাতলা হয়েছে। দেখুন দেখুন একদম পাতলা। আর এখানে দেখুন, এখান থেকে আগে থেকে আমি অনেকগুলোই তৈরি করে নিয়েছি। আর এখানে এই একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি। এবার এই প্লাস্টিকের সবকটা পাঁপড় আমি পেতে পেতে এবার রোদ্রে দেবো। একইভাবে আমি সবকটা কিন্তু তৈরি করে নেব। দেখুন দু সেকেন্ড লাগবে না পাঁপড়, দেখুন ভাপানো হয়ে যাবে। দেখেছেন একদম কতটা সুন্দর। একইভাবে কিন্তু আমি এরকম পাঁপড়গুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আর একটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এই কিন্তু এই যে সুজির পাঁপড়টা বেশিক্ষণ কিন্তু ভাপালে হবে না, দু সেকেন্ডের মতন শুধু ভাপিয়ে নিলেই তো হয়ে যাবে। এর থেকে কিন্তু বেশি ভাপাতে গেলে আর উঠবে না, একদম প্লেটের মধ্যে আটকে যাবে। এই দেখুন, দেখে দেখেছেন? দেখুন কতটা সুন্দর উঠছে, দেখুন, দেখেছেন? এই দেখুন, দেখে নিন আর কতটা পাতলা আর কতটা সুন্দর, দেখে নিন। এরকম করে আমি সবকটা একইভাবে তৈরি করে নেব। আপনাদের আর একটা আমি পদ্ধতি দেখাবো। আরেকটা আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা হয়ে গেছে। এটা সঙ্গে সঙ্গে এই নিয়ে দেখুন, হাতে না সময় থাকলে এই যে ডেক্সির মধ্যে আমি একটু জল নিয়ে নিয়েছি। দেখুন এবারে সঙ্গে সঙ্গে হাঁড়ি থেকে লাভিয়ে আপনাদের এই জলের মধ্যে দিয়ে দিলে দিলে ঠান্ডা হয়ে গেল। হয়ে গেলে আবার দেখুন জল ঝারিয়ে এবারে একটু চারিদিকটা তুলে নিলে খুব সহজে কিন্তু এটাও কিন্তু উঠে যাবে। দেখুন এটা কিন্তু মানে রেস্টে রাখার দরকার নেই, যে ঠান্ডা হওয়া হবে তারপরে এটা কিন্তু সঙ্গে সঙ্গে উঠে যাবে। দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন এটাও কিন্তু কোনো রেস্টে রাখার দরকার নেই। এই দেখুন এটাও খুব সহজে, দেখেছেন খুব সহজে এটাও কিন্তু উঠে যাচ্ছে। এই দেখুন এটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আমি যেখানে ঠান্ডা করে করে তুলছি, আর এটা জলে তো সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে আপনারা জলটা ঝারিয়ে নিলে সঙ্গে সঙ্গে কিন্তু উঠে যাবে। দেখেছেন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি কিন্তু সবকটা পাঁপড় এরমভাবে তৈরি করে নেব। দেখুন এখানে আমার সবকটা সুজির পাঁপড় তৈরি করা হয়ে গেছে। এবারে দেখুন আমি তো বিকালে তৈরি করেছি, যেহেতু তিনটের সময়, তাই তিনটের সময় হালকা রোদে আমি এই ছাদের মধ্যে দিয়েছি। এই রোদ্রে তো হবে না, আবার আমি কালকে দিয়ে রোদ্রে দিয়ে আপনাদের দেখাবো পাঁপড়গুলো কতটা সুন্দর হয়েছে। দেখেছেন প্রতিটা পাঁপড় কতটা সুন্দর গোল গোল হয়েছে। দেখুন শুকনো করার পরে আপনাদের আবার দেখাবো।
শুধুমাত্র এক বাটি সুজি দিয়ে কত পাঁপড় হয়েছে দেখেছেন? চলুন দেখুন, পাঁপড়গুলো এখানে শুকিয়েও নিয়ে এসেছি, একদম কতটা সুন্দর হয়েছে, হাত দেখা যাচ্ছে। এবার ভেজে নেব। আর দেখুন প্রতিটা পাঁপড় কতটা সুন্দর, দেখুন আর কত বড় বড় হচ্ছে, দেখেছেন? দেখুন এখানে আমি কিছুটা পাঁপড় ভেজে নিয়ে এসেছি, সবগুলো কিন্তু আমি সবগুলো কিন্তু আমি ভাজিনি। এটাই কিন্তু সারা মাস কিন্তু সংরক্ষণ করে আপনারা রেখে দিতে পারেন, দেখেছেন? আর কতটা খাস্তা আপনাদের দেখা যাচ্ছে, দেখুন পাঁপড়গুলো কতটা সুন্দর হয়েছে, দেখেছেন? এই দেখুন, দেখুন একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, গালে দিলে একদম ধুলো হয়ে যাবে। দেখেছেন কতটা মচমচে খাস্তা হয়েছে, কেউ বুঝতেই পারবে না এটা হচ্ছে সুজির পাঁপড়। দেখুন কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখুন। আজকে আবার এই সুজির পাঁপড় রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে বন্ধুদের সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।